দর্শক আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন আমরা বরিশাল সদর লঞ্চঘাট থেকে আমরা সরাসরি লাইভে সংযুক্ত হয়েছি। দর্শক, আমরা চিত্র দেখাচ্ছি আজকের বরিশালের নৌপথের চিত্র, অর্থাৎ জামাত ইসলামের যে সমাবেশ কে কেন্দ্র করে অর্থাৎ কর্মী সম্মেলন, আজকের মানুষের দল হবে মনে হচ্ছে। দর্শক, আমরা সেটি দেখছি। নৌপথে যারা আসছে আশেপাশের বন্দর থেকে, তাদেরকে আমরা একটু দর্শক মেহেন্দিগঞ্জ টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে লাইভটি দেখানোর চেষ্টা করছি। দর্শক, চতুর্দিক থেকেই সমাবেশ দুইটায় শুরু হওয়ার কথা, আমরা সমাবেশ স্থল থেকে চলে আসছি এখানে নৌপথের দৃশ্যটি দেখানোর জন্য। সমাবেশ স্থল ভরে গিয়েছে দর্শক জনতায়, আমরা সেটি দেখেছি। হেমায়েতুদ্দিন ঈদগাহ মাঠ আজকে ভরপুর হবে মনে হয়, সেটি কর্মী সম্মেলন জনসমুদ্রে পরিণত হবে। দর্শক, আমরা সেটি মনে হচ্ছে আজকে দেখছেন বড় বড় লঞ্চ দিয়ে তারা এখানে সমাবেশে উপস্থিত হয়েছেন। ভাই, হ্যালো ভাই, ভাই, হ্যালো ভাই, হ্যালো। দর্শক আসসালামু আলাইকুম, আমরা সরাসরি আজকে লাইভে সংযুক্ত হয়েছি বরিশালের নৌপথ। আপনারা জানেন আজকে বরিশালে বাংলাদেশ জামায়াতে ইসলামী অর্থাৎ পাঁচই আগস্টের চব্বিশে গণঅভ্যুত্থানের পর জামাত একটি শোডাউন বা একটি কর্মী সম্মেলনের আয়োজন করেছে বরিশাল হেমায়েতুদ্দিন ঈদগাহ মাঠ। দর্শক, এই কর্মী সম্মেলন আমরা দেখছি বরিশাল জেলার হিজলা, মেহেন্দিগঞ্জ, কাজিরহাট এই নৌপথের দৃশ্যটি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। এই কর্মী সম্মেলন এক পর্যায়ে জনসমুদ্রে অর্থাৎ জনসভায় পরিণত হবে। দর্শক, আমরা সেটি দেখছি। সমাবেশ স্থল থেকে আমি একটা বা পনেরো মিনিটের দিকে ওখান থেকে আসছি, তখনই কানায় কানায় মাঠ ভরে গিয়েছে আশেপাশের সড়কগুলো। কিন্তু এখনো মানুষ বড় বড় লঞ্চ পরে আপনারা দেখছেন আসছে হিজলা, কাজিরহাট, মেহেন্দিগঞ্জ এবং আশেপাশের যেই বরিশালের অঞ্চল থেকে নৌপথের সে মানুষগুলো ট্রলার যোগে আপনারা দেখছেন। দর্শক, এই যে আমাদের সেই প্রাণপ্রিয় বিখ্যাত সেই কাউয়াচর ওপারে দেখা যাচ্ছে, অর্থাৎ ট্রলারের পর ট্রলার, একের পর এক মানুষ আসছে এই জামাতের আজকের কর্মী সমাবেশে। দর্শক, আপনারা দেখছেন ডক্টর শফিকুর রহমানকে বরণ করে নেওয়ার জন্য জামাত নেতৃবৃন্দ আজকে উচ্ছ্বাসিত, অর্থাৎ তারা জানান দিচ্ছে, অর্থাৎ রাজনৈতিকভাবে তাদের সে জানান দিচ্ছে, সেটি মনে হচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে কি অবস্থা। দর্শক, লাইভটি সরাসরি সম্প্রচার করছি মেহেন্দিগঞ্জ টাইমস থেকে। সকল লাইভটি আপনারা যে যেটা থেকে দেখছেন, আপনারা লাইভ লাইভটি সাউন্ড সিস্টেম ঠিক আছে কিনা আপনারা কমেন্ট করে আমাদেরকে দ্রুত জানিয়ে দিন এবং শেয়ার করুন। দর্শক, কে কোথা থেকে লাইভটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন আপনার মতামত, আপনার মূল্যবান মতামতই আমরা আগামী দিনের ভবিষ্যৎ চলার পথ। দর্শক, সকলকে শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি ভয়েস টাইমস এবং মেহেন্দিগঞ্জ টাইমসের পক্ষ থেকে। আমি মোহাম্মদ আব্দুর রহমান নাইম। দর্শক, আপনারা দেখছেন আজকের মেহেন্দিগঞ্জ টাইমস এবং ভয়েস টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে দেখাচ্ছি জামাতের কর্মী সম্মেলনের আজকের নৌপথের দৃশ্য। নেতা কর্মীরা তারা আসতেছে এই সমাবেশ স্থলে এই কর্মী সম্মেলনে যোগদানের জন্য। দর্শক, আমরা সেটি দেখছি। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন দর্শক, আপনার মতামত জানিয়ে দিতে পারেন কমেন্টের মাধ্যমে, আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন কে কোথা থেকে লাইভটি দেখছেন। দর্শক, সাউন্ড সিস্টেমে কোনো ত্রুটি হচ্ছে কিনা সেটা আপনার দ্রুত জানিয়ে দিতে পারেন। দর্শক, কি লাগছে দর্শক, আপনারা দেখছেন আজকের বরিশালের নৌপথের দৃশ্য। জামাত নেতাকর্মীরা, জামাত শিবিরের নেতাকর্মীরা তারা দলে দলে যোগদান করছে এই সমাবেশে। আমরা দর্শক সেটি দেখাচ্ছি আপনাদেরকে। একটু ওই বড় লঞ্চের দিকে একটু ঘুরে দেখাও সদরঘাটে।
দর্শক, আমরা সরাসরি লাইভে সংযুক্ত হয়েছি বরিশাল নগরীর নৌপথ থেকে, অর্থাৎ লঞ্চঘাট থেকে। বরিশালের নৌপথের লঞ্চঘাট, ওপারে আছে আমাদের সেই প্রাণপ্রিয় কাউয়াচর বরিশালের। দাঁড়া করে রাখবি, দাঁড়া করে লাইভে লাইভে আতি থাকবে না, দাঁড়া করলে দেখা যাবে, দাঁড়া করলে ঘুরান রাখবে কি হাতি ভালো। দর্শক, সকলকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি মেহেন্দিগঞ্জ টাইমস থেকে। আমি মোহাম্মদ আব্দুর রহমান। দর্শক, আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন, আজকে জামাতের সমাবেশের নদী বন্দর থেকে আপনাদেরকে সকলকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আজকে জামাতের ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমানের আগমন উপলক্ষে জামাত নেতা কর্মীরা উচ্ছ্বাসিত এবং বরিশালের বিভিন্ন আনাচে কানাচে, যেখানে হিজলা মেহেন্দিগঞ্জ নৌপথের বিভিন্ন স্থল থেকে তারা আজকে সমাবেশ স্থলের ট্রলার এবং লঞ্চযোগে তারা যোগদান করছে। আমরা দেখছি জামাত নেতা কর্মীরা আজকে উচ্ছ্বাসিত কর্মী সম্মেলনে একটি মহা জনসমুদ্রে পরিণত হবে দর্শক, সেটি মনে হচ্ছে। দর্শক, বা জামাত শিবির নেতাকর্মীরা বিভিন্ন স্থান থেকে আজকে যে নৌপথে আগমন করছে, অর্থাৎ নৌপথের আশেপাশে ভোলা, শ্রীপুর, মেহেন্দিগঞ্জের বিভিন্ন উপজেলা এবং হিজলার থেকে সে নৌপথে আসতেছে তারা, সেই দৃশ্যটি দর্শক আমরা দেখাচ্ছি। আপনারা দেখছেন নৌপথে আগমনের মেহেন্দিগঞ্জ এবং হিজলা, কাজিরহাট, আমরা দেখছি আলী মোহাম্মদ, তারপর চর গোপালপুর, জাঙ্গালিয়া ইউনিয়ন এবং চরমনাই, তার হিজলা, কাজিরহাট বিভিন্ন অঞ্চল থেকে ট্রলার যোগে, লঞ্চ যোগে জামাত নেতা কর্মীরা এই সমাবেশস্থলে প্রায় ঘন্টাব্যাপী তারা দুপুর বারোটা থেকেই এখানে আগমন করতেছেন। দর্শক, আমরা সেটি দেখাচ্ছি। দর্শক, আপনারা লাইভে থাকবেন, কে কোথা থেকে লাইভটি দেখছেন দর্শক আমাদেরকে জানিয়ে দিবেন। কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন, আপনি কে কোথা থেকে লাইভটি দেখছেন আপনার মতামত জানিয়ে দিতে পারেন। আপনার মূল্যবান মতামত কে কোন স্থান থেকে দেখছেন সেটাও আমাদেরকে জানান দিতে পারেন। আমাদের সাথেই থাকুন দর্শক। মেহেন্দিগঞ্জ টাইমস এবং ভয়েস টাইমসের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। দেখতে থাকুন দর্শক। ভয়েস না দিলে দেন জুম করে দেন, বেশি জুম করতে কাঠ রাখছে, ফোন দিচ্ছে।
কি বলছে?
কাঠ কাঠ কাটতে না শেষ করে দিন, খেলা দাঁড়িয়ে কিছু শেষ করে দিন। কয় মিনিট? কত না কয় মিনিট?
নিজের তেত্রিশ
তাহলে কত দেখবে?
দশ মিনিট এগারো।
আচ্ছা, আপনি কি দর্শক আসসালামু আলাইকুম, আমরা সরাসরি সরাসরি লাইভে সংযুক্ত হয়েছি বরিশাল নৌবন্দর নদীর তীর থেকে। আজকে বাংলাদেশ জামাত ইসলামের ডাক্তার শফিকুর রহমান আমিরে জামাত তার শুভ আগমন উপলক্ষে বাংলাদেশ জামাত ইসলামের কর্মী সম্মেলন আয়োজন করছে হেমায়েতুদ্দিন ঈদগাহ মাঠ। দুপুর দেড়টার ভিতরে পুরো কর্মী সম্মেলনের যেই মূল ভেন্যু মাঠটি ভরে গিয়েছে। বরিশালের একদম বিবির পুষ্করিণী থেকে আশেপাশের সাগরদির যেই সড়কটি আছে সেই সড়কটি অর্থাৎ দুপুর দুইটার ভিতরে কানায় কানায় ভরে গিয়েছে। দর্শক, আমরা সেটি দেখেছি। আপনাদেরকে আমরা সর্বশেষ মেহেন্দিগঞ্জ টাইমস এবং ভয়েস টাইমসের পক্ষ থেকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আজকের আমিরে জামাতের কর্মী সম্মেলন উপলক্ষে জামাত শিবিরের নেতাকর্মীরা বরিশালের উচ্ছ্বাসিত। আমরা দেখেছি নৌপথের যে দৃশ্যটি দেখছেন, জামাত নেতাকর্মীরা সমর্থকরা এখানে তারা কর্মী সম্মেলন যোগদান করার জন্য বড় বড় লঞ্চ হিজলা, কাজিরহাট, মেহেন্দিগঞ্জ, চরমনাই, এই যে ওপার হচ্ছে কাউয়াচর, ছোট্ট ছোট্ট নৌযান ভরে তারা দলে দলে আগমন ঘটছে। নারে তাকবীর, আল্লাহু আকবার, আমিরের জামাতের আগমন, শুভেচ্ছা, স্বাগতম। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, জামাত শিবিরের যেই তারা রাজনৈতিক তাদের অবস্থান সেটা জানান দিচ্ছে আজকে বরিশাল বিভাগে। দর্শক, আমাদের সেটি মনে হচ্ছে আগামীর বাংলাদেশ, চব্বিশের গণ অভ্যুত্থানের পরের বাংলাদেশ, জামাত ইসলামী বাংলাদেশ, অর্থাৎ রাজনৈতিকভাবে তারা জনগণের কাছে, আমরা দেখেছি বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতিষ্ঠা লগ্ন থেকেই তারা তাদের কর্মী এবং রোকন বা জামাত শিবিরের নেতাকর্মীর পর্যন্ত সীমাবদ্ধ ছিল। কিন্তু আমরা পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পরে আমরা দেখেছি তারা ক্রমে আস্তে আস্তে জনগণের কাছে যারা দূরত্ব ছিল, বিভিন্ন জুলুম নির্যাতন, আওয়ামী শাসনের আমলে জেল জুলুম হামলা, তার কারণে তারা যে দূরত্ব বজায় রেখে জনগণের মাঝে অবস্থান করেছিল, কিন্তু এখন তারা আমার মনে হয় একদম চড়ুই পাখির মতো তারা জানান দিচ্ছে আমরা আছি। সে আছি বলে আজকে জামাতের কর্মী সম্মেলনের এই সম্মেলনটি আমার আজকে জনসমুদ্রে পরিণত হবে এবং আগামীর বাংলাদেশ কোন পথে যাবে, আগামী বাংলাদেশ ইসলামপন্থী না জাতীয়তাবাদ না ধর্মনিরপেক্ষ, সেটার একটি সিদ্ধান্তের চ্যালেঞ্জ চলছে এই পঁচিশ সাল। দর্শক, আজকে আমরা আপনাদেরকে পরবর্তী লাইভে ভয়েস টাইমস এবং মেহেন্দিগঞ্জ টাইমসের লাইভে থাকার জন্য অনুরোধ করছি। সমাবেশের স্থল থেকে আমরা এখনই নৌপথের লাইভটি শেষ করে জামাত ইসলামের কর্মী সম্মেলনের সমাবেশ স্থলে চলে যাচ্ছি। আমরা নৌপথের জামাত নেতাকর্মীরা সম্মেলনে বড় বড় লঞ্চ, ঢাকাগামী যে লঞ্চগুলো আছে রিজার্ভ করে তারা ইতিমধ্যেই সমাবেশ স্থলে আসছে এবং ছোট্ট ছোট্ট ট্রলার নিয়ে আসছে। আমরা একাধিকবার সেটা আপনাদেরকে লাইভে দেখানোর জন্য চেষ্টা করছি। দর্শক, এখনই আমরা লাইভটি শেষ করে আমরা মূল সমাবেশ স্থলে চলে যাব। আমাদের সাথেই থাকবেন। মেহেন্দিগঞ্জ টাইমস এবং ভয়েস টাইমসের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ আব্দুর রহমান নাইম, বরিশাল নৌবন্দর। ঘুরে গেছে।